Welcome to my channel. গর্ভ অবস্থায় গর্ভের সন্তান সাধারণত একটি পানি ভর্তি ব্যাগের ভিতর থাকে, যাকে মেডিকেলের ভাষায় অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভপানি অথবা গর্ভ অবস্থায় পেটে পানি বলা হয়। এই অ্যামনিওটিক ফ্লুইড গর্ভের সন্তানের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পরিমাণ গর্ভ অবস্থার বিভিন্ন পর্যায়ে পরিবর্তিত হয়। অনেক সময় গর্ভ অবস্থায় পেটে পানি কমে যায়, আবার কখনো কখনো বেশি হয়ে যায়, যার কারণে অনেক গর্ভবতী মা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ১. গর্ভ অবস্থায় পেটে পানি বা অ্যামনিওটিক ফ্লুইড কতটুকু থাকা উচিত, ২. গর্ভ অবস্থায় পেটে পানি কমে গেলে অথবা বেশি হলে কি কি সমস্যা হতে পারে, ৩. গর্ভ অবস্থায় কিভাবে পেটের পানির মাত্রা স্বাভাবিক রাখবেন। তো চলুন শুরু করা যাক। Amniotic Fluid কি? একজন মা যখন গর্ভধারণ করেন তখন সেই ভ্রূণের চারপাশে একটি ব্যাগের মতো আবরণ তৈরি হয়। সেই ব্যাগের ভেতর এক ধরনের তরল পদার্থ জমা হয়, যাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়। অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড হলো সেই তরল যা গর্ভের ভেতরে শিশুর চারপাশে থাকে। এই তরল শিশুকে বাহ্যিক কোনো আঘাত থেকে সুরক্ষা দেয়, শিশুর ফুসফুস স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে, যা শিশুর শ্বাস প্রশ্বাসে অনুশীলনে সহায়তা করে। এই পানিতে কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যার কারণে শিশু ইনফেকশন থেকে রক্ষা পায়। গর্ভের শিশুর তাপমাত্রা বজায় রাখতে এই পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ফলে শিশুর শরীরে অতিরিক্ত গরম বা ঠান্ডা অনুভূত হয় না। এছাড়া পানির ভেতরে শিশু সহজেই নড়াচড়া করতে পারে এবং শিশুর হাড়ের সঠিক বিকাশ ঘটতে সহায়তা করে। আরও মজার ব্যাপার হলো, গর্ভ অবস্থায় এই পানি শিশু খেয়ে থাকে এবং এখানেই মূত্রত্যাগ করে, ফলে কিডনির স্বাভাবিক কার্যক্ষমতা বজায় থাকে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতেই পারছেন গর্ভ অবস্থায় পেটে পানি কতটা গুরুত্বপূর্ণ। গর্ভ অবস্থায় পেটে পানি কতটুকু থাকা দরকার? গর্ভ অবস্থার সময় বৃদ্ধির সাথে সাথে পানির পরিমাণ পরিবর্তিত হয়। সাধারণত গর্ভধারণের প্রথম ৩ মাসে পানির পরিমাণ কম থাকে। দ্বিতীয় ৩ মাস বা ৪ থেকে ৬ মাস সময়ে পানি কিছুটা বৃদ্ধি পেতে শুরু করে। এই সময় পানির পরিমাণ প্রায় ৫০০ থেকে ৮০০ মিলিলিটার হতে পারে। শেষ ৩ মাসে এর পরিমাণ মোটামুটি ৮০০ থেকে ১০০০ মিলিলিটার হয়ে যায়। এখন আলোচনা করব আপনি কিভাবে বুঝবেন আপনার গর্ভ অবস্থায় পানির পরিমাণ কত।
গর্ভ অবস্থায় যখন আলট্রাসোনোগ্রাফি করা হয় তখন আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট লক্ষ্য করলে দেখবেন লেখা থাকে AFI adequate. AFI এর পূর্ণরূপ হচ্ছে Amniotic Fluid Index. এই AFI normal range হচ্ছে 5 থেকে 25 সেন্টিমিটার। কোনো কোনো রিপোর্টে AFI এর পরিবর্তে লাইকোর লেখা থাকতে পারে। যদি আপনার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে AFI 5 সেন্টিমিটারের কম হয় তাহলে বুঝতে হবে আপনার গর্ভ অবস্থায় পানির পরিমাণ কম। আর যদি এই AFI এর পরিমাণ 25 সেন্টিমিটারের বেশি হয় তাহলে বুঝতে হবে গর্ভ অবস্থায় পানি বেশি, অর্থাৎ পেটে পানি কম থাকলেও যেমন সমস্যা, ঠিক বেশি থাকলেও সমস্যা। এখন আলোচনা করব পানি কম বা বেশি হলে কি সমস্যা হতে পারে। আপনার আলট্রাসোনোগ্রাফির রিপোর্টের কমেন্ট সেকশনে যদি লেখা থাকে Oligohydramnios, তাইলে বুঝতে হবে আপনার পেটে পানি কম রয়েছে। আর আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে যদি লেখা থাকে Polyhydramnios, তাহলে বুঝতে হবে পানি বেশি রয়েছে। এখন আলোচনা করব পানি কম হলে যে সমস্যা হতে পারে। সাধারণত পানি কম হলে শিশুর বৃদ্ধিতে সমস্যা হতে পারে, স্বাভাবিক প্রসবে সমস্যা দেখা দিতে পারে, অকাল প্রসব হতে পারে। পানি বেশি হলে কি সমস্যা হয়? গর্ভ অবস্থায় যদি পেটে পানি বেশি থাকে তাহলে ডায়াবেটিস অথবা উচ্চ রক্তচাপের সম্ভাবনা বৃদ্ধি পায়। এছাড়া সময়ের আগে পানি ভেঙে যেতে পারে। আপনার রিপোর্ট অনুযায়ী গর্ভ অবস্থায় পানি কম হোক অথবা বেশি হোক, যাই হোক না কেন আপনাকে অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিভাবে আপনি আপনার গর্ভ অবস্থার এই পানিটাকে স্বাভাবিক রাখবেন? প্রথমত কিছু নিয়ম আপনি যদি মেনে চলেন তাহলে আপনি কিন্তু আপনার গর্ভ অবস্থায় এই পানিটাকে স্বাভাবিক রাখতে পারেন। ১. পর্যাপ্ত পানি পান করুন, প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস। ২. পুষ্টিকর খাবার খান, বিশেষ করে প্রোটিন সমৃদ্ধ খাবার। ৩. নিয়মিত আলট্রাসোনোগ্রাফি করান। ৪. ধূমপান এবং ক্যাফিন জাতীয় খাবার এড়িয়ে চলুন। এই নিয়মগুলো মেনে চললে জটিলতা এড়ানো সম্ভব। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com এই ঠিকানায় ভিজিট করতে পারেন। Stay with us healthy and safely. Thank you for watching this video.